ভাই, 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 ভাই। আমরা দেখতে পাচ্ছি সোনার পাখি এখন অগ্রগামীর পথে চমৎকারভাবে মাঠ দাবলাচ্ছে।
ও বাবুল ভাই, ও বাবুল ভাই, কেন তুমি? তোমরা কোথা পাইছি না আমরা? তোমরা কোথা নিতে আমরা আইছি না কেন? কিতা লাগাইছে নি?
ভাই, সাইড লো, সাইড লো, ভাই, সাইড লো।
মানুষ সাবধান, ঘোড়া আসিতেছে, মানুষ সাবধান, মানুষ সাবধান। আসিতেছে, মানুষ সাবধান, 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 মানুষ সাবধান। না, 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 বেটা। মানুষ সাবধান। আচ্ছা, আমি ঘোড়া দৌড়ালাম, আমি ঘোড়া দৌড়ালাম। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। মানুষ সাবধান, ঘোড়া আসিতেছে। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সোনার পাখি ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সোনার পাখি ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে। মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সোনার পাখি ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে টিপু সুলতান।
টিপু সুলতান, সোনার পাখি।
হ্যাঁ, বুঝতে তো এ সালমান, ছাড়িস না, ছাড়িস না, ঘোড়া ছাড়িস না, ঘোড়া ছাড়িস না, ছাড়িস দৌড়ে যান, দৌড়ে যান, দৌড়ে যান। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। এই, এই, সাবির ভাই, দূরে, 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 মানুষ সাবধান। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। মানুষ, এই ঘোড়াটা, এই ঘোড়াটা, ঘোড়াটা, মানুষ সাবধান। মানুষ সাবধান। সোনার পাখি ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়া আসিয়াছে, দ্বিতীয় স্থান টিপু সুলতান।
সোনার পাখি প্রথম স্থান অধিকার করিয়া আসিয়াছে। আমরা দেখতে পেলাম সোনার পাখি প্রথম স্থান অধিকার করিয়া আসিয়াছে। আর সোয়ার ছিল সালমান, যে সালমান সোনার পাখি থেকে পড়ে গিয়ে তার জিহ্বা কেটেছিল, সেই সালমানই কিন্তু আবার সোনার পাখিকে নিয়ে আসলো।
উত্তর দৌলতপুর, ফার্স্ট বাই কুমারকান্দি।